প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে সাকিব সবাইকে স্বাগত জানাচ্ছি। ক্যালগেরির একটি খবর দিচ্ছি। আহ, কানাডার অ্যালবার্টা প্রভিন্সের ক্যালগেরি, সেই ক্যালগেরিতে আজ মোটামুটি আহ, বড় ধরনের একটি স্নো তুষারপাত হয়েছে। স্নো স্টর্ম বলা যাবে না, অর্থাৎ যে তুষার ঝড় ঝড় ঠিক সেটা বলা যাবে না। তো সকাল থেকেই সেই তুষারপাতের কারণে কানাডার ক্যালগেরি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের আহ, প্রায় আহ, সকাল নয়টা থেকে দশটা পঁচিশ মিনিট পর্যন্ত এই এক ঘণ্টা পঁচিশ মিনিট কানাডার আহ, ক্যালগেরির এয়ারপোর্টে বন্ধ ছিল। আপনারা জানেন যে ক্যালগেরি একটি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এখানে আহ, এবং ডোমেস্টিক খুবই বিজি এয়ারপোর্ট। কানাডার বিভিন্ন জায়গা সহ আমেরিকার আমেরিকার আহ, বিভিন্ন গন্তব্যে এবং পৃথিবীর অন্যান্য কয়েকটা দেশের গন্তব্যে ক্যালগারি থেকে প্লেন ওঠানামা করে। এবং এই ক্যালগারির প্লেনটি আজ সকাল নয়টা থেকে সকাল দশটা পঁচিশ মিনিট পর্যন্ত আহ, বন্ধ ছিল। তো কানাডার প্রত্যেকটা নিউজ পেপার এই বিষয়টা নিয়ে আহ, খবর করেছে এবং আমরা যদি একটু সিবিসি নিউজের একটি খবর দেখাই এবং যদি এয়ারপোর্টের একটি দৃশ্য দেখাই, যে দর্শক দেখতে পাচ্ছেন যে আহ, কি পরিমাণ তুষারপাত হয়েছে। শুধু যে এয়ারপোর্টে তাও না, আহ, রাস্তাঘাটের যদি অবস্থা দেখেন, আপনারা জানেন যে ক্যালগারি একটি আহ, হিলি এলাকা এবং এই সমস্ত জায়গার গাড়ির ব্রেক ধরে রাখা কঠিন এবং বেশ কিছু বাস আহ, এই স্নো স্টর্মের ফলে বাসও আটকে গিয়েছে এবং আপনারা রাস্তার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন। এবং আহ, ক্যালগেরিতে ক্যালগেরির যারা মানুষ তাদের আজকের সকালটা কিন্তু কেটেছে খুব আহ, দুর্বিষহভাবে, বিশেষ করে যারা অফিসগামী মানুষ, সেই অফিসগামী মানুষের আহ, একটু দুর্বিষহ ভাব কেটেছে, আহ, দুর্বিষহভাবে কেটেছে। আহ, তবে আহ, দুপুর দুইটো দুইটার দিকে স্নো বন্ধ হয়ে যেতে পারে, অর্থাৎ স্নো পড়া বন্ধ হয়ে যাবে ফোরকাস্ট অনুযায়ী। তবে ফোরকাস্ট প্রতিনিয়ত চেঞ্জ হয়, তো চেঞ্জ হলে পরে কি হবে জানি না। তবে এখন পর্যন্ত আমি যখন ভিডিওটা করছি তখন পর্যন্ত যে ফোরকাস্ট, সেই ফোরকাস্টে দুপুরের পরে স্নো স্টোন বন্ধ হয়ে যাবে, আহ, অর্থাৎ তুষারপাত বন্ধ হয়ে যাবে এবং মানুষের আবার স্বাভাবিক জীবনে ফিরে যাবে। তবে এই জায়গাগুলিতে প্রবলেম হচ্ছে যে স্নো পড়লে পরে প্রথমে যে গভর্নমেন্টের যে প্রায়োরিটি থাকে সেই প্রায়োরিটি হচ্ছে রাস্তাঘাট চালু রাখা, মেইন মেইন রাস্তাঘাটগুলি, এয়ারপোর্ট চালু রাখা এবং ওদের হাইড্রো অফিস, ওদের বিভিন্ন সরকারি অফিসগুলি যেখানে জরুরি সেবা দেওয়া হয় সেই সমস্ত জায়গাগুলি আগে ক্লিন করার প্রায়োরিটিতে থাকে। হয়তো পাড়া মহল্লাগুলিতে ক্লিন করার দিকে তারা আহ, পরে যায়। তো সেক্ষেত্রে হয়তো এই দুর্ভোগটা পোহাতে হবে বেশ কিছুদিন। এবং আরেকটি বিষয় হচ্ছে যে আগামী কয়েকদিনের টেম্পারেচার মাইনাসেই থাকবে, যার ফলে স্নো গলবে না। তো এই স্নোটা পরিষ্কার না পড়া আহ, না পড়া পর্যন্ত কিন্তু থেমে যাবে। তো এই তুষারপাত যে শুধুমাত্র যে এয়ারপোর্টের কে যে বিঘ্ন করেছে তা নয়, সেটা হচ্ছে যে রাস্তাঘাটেও কিন্তু একটি বড় ধরনের প্রভাব পড়েছে এবং মধ্যরাত থেকে সকাল আটটা পর্যন্ত, অর্থাৎ গত রাত থেকেই শুরু হয়েছে। আমি আবারও বলি যে আমি চব্বিশ তারিখ দুপুরের দিকে এই ভিডিওটি ধারণ করছি এবং এখন পর্যন্ত ছিয়াত্তরটি দুর্ঘটনার খবর ক্যালগারি পুলিশ রেকর্ড করেছে এবং ছয়টি দুর্ঘটনায় আহত হয়েছে। তবে আহত কারা হয়েছে তাদের কোনো নাম বা ক্যাজুয়ালিটি কারা হয়েছে তাদের কোনো নাম জানানো হয়নি। তো আজ সকালে Calgary transit, অর্থাৎ যেটা ক্যালগারির বাস ব্যবস্থা, সেই ট্রানজিট তাদের সব রুটই চালু রেখেছে। সব রুট চালু রাখার ফলেও ফলেও রাস্তা পিচ্ছিলের কারণে প্রায় পঞ্চাশটি বাস কিন্তু আটকে গিয়েছে এবং বিশেষ করে শহরের নর্থ ওয়েস্ট অঞ্চলে এই স্নোফলটা বেশি দেখা গিয়েছে। এবং Calgary transit তাদের বাসগুলোকে পুরনো অল সিজন টায়ার তুলে অল ওয়েদার টায়ার লাগানোর কাজ শুরু করেছে এবং সেখানে হয়তো একটু সময় লাগবে। আর অন্যদিকে ওয়েদারের আপডেট যেটা আগেই বললাম যে সেটা হচ্ছে যে আজ শহরে পাঁচ থেকে দশ সেন্টিমিটার তুষারপাত হতে পারে এবং যেটা বললাম যে দুপুর দুইটা বা তিনটার পরে সেই তুষারপাত কমে যাবে। তবে ক্যালগেরির দক্ষিণ অঞ্চলের লেথ ব্রিজ, ট্যাবার, কার্ডস্টোন, ফোর্ট ম্যাকলিওড, পিঞ্চার ক্রিকে দশ থেকে বিশ সেন্টিমিটার স্নোফল কিন্তু পড়তে পারে। তবে আবারও বলি যে তীব্রতর হওয়ার আর কোনো সম্ভাবনা নেই। স্নোফল হয়তো আর কিছুক্ষণের মধ্যেই থেমে যাবে বা আপনারা যখন আমার এই ভিডিওটি দেখছেন তখন স্নোফল থেমে গিয়েছে। তো যারা ক্যালগেরি বা এর আশেপাশের এলাকায় থাকেন, রাস্তায় বের হতে সতর্ক হবেন। যারা গাড়ি নিয়ে থাকবেন তাদের উইন্টার টায়ার লাগানো আছে কিনা চেক করে নেবেন। যারা প্লেনে যাবেন বা প্লেনে যাদের লোকজন আসবে, যাদের প্লেনে আনতে যাবেন, তাদের সাথে প্লেনের যে এয়ারপোর্টের ওয়েবসাইটগুলি দেখবেন এবং দেখে কতটি প্লেন দেরি হচ্ছে বা কি হচ্ছে তা দেখে তারপরে ঘর থেকে বের হবেন। তবে এই ধরনের ওয়েদার এটি একটি কানাডার একটি জীবনের একটি অংশ, অর্থাৎ কোনো কিছু থেমে থাকে না, সব কিছুই চলে। তো অফিস আদালত সব কিছুই চলছে, শুধু এয়ারপোর্ট একটু ডিলে হচ্ছে, কারণ এয়ারপোর্টগুলি যে ছবিটি দেখালাম কিছুক্ষণ আগে, অর্থাৎ এই ধরনের ওয়েদারে এয়ারপোর্ট ক্লিন না করে কিন্তু এই প্লেনের যে পরিষেবা সেই পরিষেবা চালু রাখাটা মুশকিল। আপনারা আবার স্ক্রিনে সেই ধরনের একটি এয়ারপোর্টের একটি প্লেনের ছবি দেখছেন। তো এই হচ্ছে অবস্থা। তো কানাডার অন্যান্য জায়গার ওয়েদার, যেমন আমি ম্যানিটোবাতে থেকে বলছি, ম্যানিটোবা আজকে রৌদ্র উজ্জ্বল দিন, রাস্তাঘাটে কোনো স্নো নেই, অন্যান্য জায়গাগুলিতেও সেই অবস্থা। তবে এইবারের ওয়েদারটা কিন্তু একটু ওয়ার্ম উইন্টার যাচ্ছে আমি বলবো, বিশেষ করে ম্যানিটোবা সহ আশেপাশের প্রভিন্সগুলিতে এখানে এইবারের কিন্তু স্নোফলটা একটু অন্যান্য বছরের চেয়ে কম। তবে মাত্র শুরু, নভেম্বরের প্রায় শেষ পর্যায়ে আমরা, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই পর্যন্ত আরও লম্বা সময় রয়েছে। দেখা যাক এখন ভবিষ্যতে কি হয়। তো ক্যালগারি থেকে যারা যদি কেউ দেখে থাকেন, দেখছেন অনেকেই, তো তারা আপনাদের মন্তব্য জানাতে পারেন আজকের দিনটি কিভাবে কাটলো, এবং অন্যান্য জায়গা থেকে যারা দেখছেন আপনার ওয়েদারটা কেমন ছিল কানাডার মধ্যে থেকে জানাতে ভুলবেন না। সাবধান থাকবেন, উইন্টার উইন্টারকে হেলাফেলা করার কিছু নেই। উইন্টার সবসময় বিপজ্জনক, একটু এদিক সেদিক, এক সেকেন্ডের এদিক সেদিকেই কিন্তু আপনার জীবনটা শেষ হয়ে যেতে পারে। জীবন শেষ না হলেও একটি বড় ধরনের একটি ক্ষতি হতে পারে। তো দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।